দর্শক, এবার নির্বাচন পরবর্তী খবরাখবর জানতে আমাদের দেশের প্রতিনিধিদের সাথে যুক্ত হব। এই মুহূর্তে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, নারায়ণগঞ্জের পরিস্থিতি কেমন দেখছেন? কোনো উত্তেজনা বা সহিংসতার খবর পেয়েছেন কিনা জানাবেন।
নারায়ণগঞ্জের নির্বাচনের পরবর্তী পরিস্থিতি যদি আমি আপনাকে জানাতে চাই, আপনি ঠিক দেখতে পাচ্ছেন আমার পেছনটিতে কিন্তু এখন কর্মচঞ্চল হয়ে উঠেছে নারায়ণগঞ্জের যারা বাসিন্দা রয়েছেন। প্রায় নিত্যদিনের যে যানজট তৈরি হয় সেই যানজটের চিত্রই কিন্তু আমার পেছনটিতে এখানে দেখা যাচ্ছে। মানুষ তার গন্তব্যে যাচ্ছেন, কর্মস্থলে যাচ্ছেন, তার কর্ম করছেন। আমরা যে বিষয়টি জানতে পেরেছি, আজ এখন পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত নারায়ণগঞ্জের কোথাও কোনো প্রকার অপ্রীতিকর বা সহিংসতার ঘটনা এখন পর্যন্ত ঘটেনি বলে আমরা জানতে পেরেছি। তেমন কোনো উত্তাপ কিন্তু নেই এই জেলায় এবং নিরুত্তাপে, যেহেতু এই জেলাটি মূলত সারা দেশে কিন্তু একটি আলোচিত জেলা, যে কেন্দ্রবিন্দু থাকে, সন্ত্রাস গুম খুনের শহর হিসেবে অনেকে বলে থাকে। তবে এইবার নির্বাচনের দিনেও আমরা যে বিষয়টি দেখেছি, কোথাও কোনো আহত বা নিহত বা সহিংসতার ঘটনা কিন্তু ঘটেনি এই জেলায় এবং আজ এখন পর্যন্ত কোথাও আমরা সেই সহিংসতার খবর পাইনি। এবং নারায়ণগঞ্জের পাঁচটি আসনে এবার নিরঙ্কুশ জয় পেয়েছে, চারটি আসনে বিএনপি এবং একটি আসনে জামাত সমর্থিত যে এগারো দল রয়েছে তাদের যে এনসিপির প্রার্থী রয়েছে আব্দুল আল আলামিন, তিনি কিন্তু নারায়ণগঞ্জ চার আসনে বিজয়ী হয়েছেন। এছাড়া নারায়ণগঞ্জের এক দুই তিন পাঁচ আসনে কিন্তু পাঁচটি আসনে তারা কিন্তু বিএনপি যে প্রার্থী রয়েছে তারা কিন্তু জয়ী হয়েছেন। এছাড়া তবে নারায়ণগঞ্জের পাঁচ আসনটি নিয়ে এই কিছুক্ষণ আগেই যে নারায়ণগঞ্জের যে এগারো দল সমর্থিত যে প্রার্থী রয়েছেন এ বি এম সিরাজুল ইসলাম, তিনি সংবাদ সম্মেলনে কিন্তু অভিযোগ করেছেন, পূর্ণ ভোট গণনার দাবি তিনি তুলেছেন, অনিয়ম এবং ভোট ফলাফল এবং ভোট গ্রহণের যে অনিয়ম যে তিনি দাবি করেছেন এবং পূর্ণ গণনার কিন্তু দাবি করেছেন। তিনি যে বিষয়টি জানিয়েছেন কিছু গণমাধ্যমে তারা কিন্তু অভিযোগ করেছেন এবং এখন পর্যন্ত এছাড়া কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা কিন্তু নারায়ণগঞ্জে নাই। নারায়ণগঞ্জের নির্বাচনের পরবর্তী পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত শান্ত রয়েছে। এই ছিল আসলে আমার কাছে নারায়ণগঞ্জের সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ গৌতম যুক্ত হওয়ার জন্য।